মানুষেরা ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তাদের ভিতরে হিংসা না ধরবে। তাদের মধ্যে হিংসা না ধরা পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে। তাহলে যেখানে হিংসা আছে সেখানে কল্যাণ নেই। যে ফ্যামিলিতে হিংসা ঢুকছে ভাইয়ে ভাইয়ে, ভাবি ভাবিয়ে, বুঝছেন, ওই সংসারের ভিতরে কল্যাণ থাকবে না। কার কথা? আল্লাহ রসুলের কথা। যে ব্যবসায় হিংসা ঢুকছে, যে মহল্লায় হিংসা ঢুকছে, যে মসজিদে হিংসা ঢুকছে, যে পঞ্চায়েতে হিংসা ঢুকছে, যে যে দেশের মধ্যে হিংসা ঢুকছে, সেখানে কল্যাণ থাকবে না। তো কারো কোনো কিছু নিয়ে আল্লাহ কাউকে নিয়ামত দিয়েছেন, এটা নিয়ে হিংসা করা মানে নিজের ভিতরে অশান্তি সৃষ্টি হওয়া, ঘুম হারাম হয়ে যাওয়া, এগুলো কি তকদিরকে অস্বীকার করা কিংবা আল্লাহর যে বন্টন, আল্লাহর বন্টনের উপরে আঙ্গুল তোলা শামিল। আল্লাহ দুনিয়ায় কত কাফেরকে কত কিছু দিয়েছেন, হাদিস আছে না, দুনিয়াটা জান্নাত কাফেরদের জন্য আর জেলখানা মুমিনদের জন্য। কি বলবেন এখানে? এজন্য আমরা যে যে অবস্থায় আছি, আল্লাহ যাকে যা দিয়েছেন, সেটা টাকা পয়সা, মান ইজ্জত সম্মান ক্ষমতা প্রতিপত্তি বংশ যা আছে, তাতেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে ঈমান আর নেক আমল নিয়ে দুনিয়া থেকে কবে বিদায় হব, কিভাবে সুন্দরভাবে, ওইটা আল্লাহর কাছে দোয়া করে। কয়েকদিনের দুনিয়া দেখতে দেখতে চলে গেছে, কখন কে চলে যায় কোনো গ্যারান্টি নাই। এটার মধ্যে এত কথা কি, এত হিসাব কি? আল্লাহ কাউরে ঠকায় না। যারা দুনিয়ায় কিছুই পায় না, গরিব দরিদ্র, আর দুনিয়া যারা সব ভোগ্য সামগ্রী ব্যবহার করেছে, আপনি জানেন না, একটা ধনী মানুষ, অনেক ধনী মানুষ, অথচ ইমানদার, নেককার, পরহেজগার, খুব ভালো দিনদার, ও ধরেন ওর আমলের কারণে জান্নাতে যাবে। একটা দরিদ্র মানুষ, সেও তার আমলের কারণে জান্নাতে যাবে। দুইজনের মধ্যে আল্লাহ কি ফায়সালা দিবেন কিয়ামতের দিন? ধনীর 500 বছর আগে গরিবরা জান্নাতে আগে ঢুকাও, ধনীর 500 বছর আগে গরিবরা আগে ঢুকাও। আর জান্নাতটা কি জিনিস? ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে না, রিয়াদুস সালিহিনের, খুলে দেখেন এই হাদিসের কিতাবগুলো খুলবেন, পড়বেন এগুলো। হাদিসের কিতাবে আছে যে দুনিয়ার সবচেয়ে বেশি আরাম আয়েশ ভোগ করেছেন এমন ব্যক্তিকে কিয়ামতের দিন যখন জাহান্নামের খালি একটা চক্কর লাগানো হবে কিংবা এক ঝলক দেখানো হবে, তারপর ওকে এসে দাঁড় করা বলা হইব, আচ্ছা এবার তুই বল দুনিয়া কি কি ভোগ করছিস? সে বলবে আমি আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার সুখ কি জিনিস আমি কোনোদিন চোখে দেখি নাই, কল্যাণ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই। জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা, দুনিয়ার এত আরামায়েশ করেছে, শীর্ষ ধনী ধরেন সারা ওয়ার্ল্ডের, এই মানুষ এই কথা বলে দিয়েছে, এক ঝলক জাহান্নাম দেখার তার কি পরিবর্তন এসে গেছে। আর দুনিয়া সবচেয়ে অভাবী, কষ্টে যার দিন কাটছে, সুখ কি জিনিস চোখে দেখে নেই, ওই লোকটারে এক ঝলক জান্নাত দেখাবো কিংবা একটা চক্কর দিয়ে নিব মুহূর্তের মধ্যে। ওকে দাঁড় করে বলবো, আচ্ছা তুই বল দুনিয়ায় তুই কি কি কষ্ট দেখছিস, তোর জীবনে কি কোনো দুঃখ আসছিল, অভাব আসছিল, অনটন আসছিল? সেভাবে আমি আল্লাহর কসম করে বলছি, দুঃখ কি জিনিস আমি দুনিয়ায় কোনোদিন দেখি নাই, অভাব অনটন কি জিনিস আমি চিনি না, দুনিয়ায় চিনি নাই। এমন জান্নাত, এক একজন বলে অমুক দেশের শীর্ষস্থানীয় ধনী অমুক, বাংলাদেশে অমুক, ইন্ডিয়ায় অমুক, বড় বড় ধনী লোক। আরে সারা দুনিয়াটা যদি বিক্রি করে দেয়, জান্নাতে এক লাঠি রাখার জায়গা সমান পরিমাণ হবে না, এত দামি জায়গা। ওই জায়গায় দুনিয়ায় যারা 500 কোটি, 5000 কোটি, 5 লক্ষ কোটি টাকার মালিক, খায় কয় টাকা? ওইগুলার আগে যাইবে গরিবে। সারা দুনিয়া বিক্রি করলে জান্নাতে একটা লাঠি কেনার জায়গা নেই। আল্লাহ তারে ওই ধনী ইমানদার পরহেজগার ব্যক্তিদের যে জান্নাতে ঢুকাইব, ওই গরিবটা ধরেন ওই জান্নাতে ঢুকাইব, কিন্তু গরিবে ঢুকবো তার 500 বছর আগে। আল্লাহ কি আপনার আমার ঠকাইছে? ঠকায়নি। এইভাবে যদি বুঝি, আমাদের ভিতরে হিংসা আসার কথা না। আল্লাহ কারে কি দিল আর আমারে কি দিল এত পার্থক্য করার দরকার না। যে যেভাবে আছে আল্লাহর কাছে শুকরিয়া করে সুন্দরভাবে জীবন যাপন করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন হিংসা থেকে বাঁচার জন্য, অন্যের হিংসা থেকে বাঁচার জন্য। সূরা ফালাক আছে না, সূরা ফালাকে তো আলোচনাই হয়েছে এটা নিয়ে। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তুমি বলো আমি আল্লাহর কাছে আশ্রয় চাই হিংসুকের হিংসা থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা লাম ইয়াতাহাসাদু, মানুষেরা ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তাদের ভিতর হিংসা না ধরবে। তাদের মধ্যে হিংসা না ধরা পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে। তাহলে যেখানে হিংসা আছে সেখানে কল্যাণ নেই। যে ফ্যামিলিতে হিংসা ঢুকছে ভাইয়ে ভাইয়ে, ভাবি ভাবিয়ে, বুঝছেন, ওই সংসারের ভিতরে কল্যাণ থাকবে না। কার কথা? আল্লাহ রসুলের কথা। যে ব্যবসায় হিংসা ঢুকছে, যে মহল্লায় হিংসা ঢুকছে, যে মসজিদে হিংসা ঢুকছে, যে পঞ্চায়েতে হিংসা ঢুকছে, যে যে দেশের মধ্যে হিংসা ঢুকছে, সেখানে কল্যাণ থাকবে না। একবার মাথা থেকে নিয়ে প্রত্যেকটা স্তর পর্যন্ত ঘুরতে ঘুরতে নিজের পর্যন্ত না ফেলান আপনি আল্লাহ রাসূলের কথাকে। মানুষ ততদিন পর্যন্ত কল্যাণে থাকবে, ততক্ষণ পর্যন্ত মঙ্গলের মধ্যে ডুবে থাকবে, যতদিন পর্যন্ত তাদের হিংসা না ঢুকবে। তাদের ভিতরে হিংসা ঢুকলো, কল্যাণ চলে গেল। আস্তে আস্তে মাইনিউটলি সংসার ভাঙবে, সম্পর্ক ভাঙবে, দেশ ভাঙবে, জেলা ভাঙবে, মারামারি কাটাকাটি সবকিছু শুরু হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাবাগাযু ওয়ালা তাহাসাদু, তোমরা একজন আরেকজনের সাথে বিদ্বেষ কইরো না। মুসলমানেরা একজন আরেকজনের সাথে হিংসা কইরো না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজন থেকে দূরে সরে যায় না। একজন আরেকজনের সাথে ওয়ালা তাকাতাউ, সম্পর্ক ছিন্ন করো না। আকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা সবাই মিলেমিশে আল্লাহর বান্দা হয়ে যাও, এক আল্লাহর বান্দা হয়ে মিলেমিশে তোমরা থাকো। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা বান্দা হইতে পারি না, মনের ভিতরে পরিষ্কার নাই বলে কাজে আমরা বরকত পাই না। মনের মধ্যে হিংসা থাকার কারণে মুসলমানেরা কাজে বরকত পায় না। আপনি একটা ভালো কাজ করবেন 10 জনে মিলে, সেটা মসজিদের কাজ হোক, একটা সমাজসেবামূলক কাজ হোক, একটা রাষ্ট্রের কাজ হোক, যে কোনো মহলের কাজ হোক, পরিবারের কাজ হোক, 10 জনের মন 10 জায়গায় দৌড়ায়। যখন একসাথে থাকে তখন মনে হয় যে ও ওর জন্য কলিজাটা ছিঁড়ে দিয়ে দিব। যখন একটু আলাদা হইলে গ্রুপ বান্ধে আর একজন আরেকজনের বদনাম পায়। আল্লাহ এই কাজে বরকত দিব কিভাবে? সাহাবায়ে কেরাম দুনিয়ার বুকে দৃষ্টান্ত রেখে গেছেন, তারা যে সফল হয়েছে মাত্র কিছু সংখ্যক লোক সারা দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছেন তারা। কেন হয়েছে? তারা নিজেরা নিজেরা হিংসা করতো না, তাদের ভিতরে হিংসা বিদ্বেষ ছিল না। এই জন্য যে কাজে হাত দিত ওই কাজে বরকত হইত। সেটা মসজিদ করুক, সমাজসেবামূলক কাজ করুক, রাষ্ট্র গঠন করুক, যাই করেছে আল্লাহর রহমত বরকত ঢেলে দিয়েছেন, কারণ নিজেদের ভিতরে হিংসা নাই। ওই যে মদিনায় হিজরত করে আসলেন মক্কা থেকে, এক আনসারি সাহাবী মুহাজির সাহাবীকে বলতেছে, আমার দুইটা বউ আছে, সব কিছু ছেড়ে তো আসছে, কিচ্ছুই নাই তার। ওই ভাইকে বলতেছে, ইমানের জন্য তুমি চলে আসছো আমার অঞ্চলে, আমার জেলায়, আমার দুইটা বউ আছে, যেটাকে সুন্দর লাগে তুমি পছন্দ করো, আমি তালাক দিয়ে দিব, তুমি বিয়ে করে নাও। আমার দুইটা খেজুরের বাগান আছে, তুমি দেখো ঘুরে, তোমার যেটা পছন্দ ওটা আমি তোমাকে রেজিস্ট্রি করে দিয়ে দিব। আমি আপনি পারবো? পারবো না। ওই সাহাবী কি বললেন? মুহাজির, তুমি যা বললে আমাকে আল্লাহ তোমারে বরকত দেখ, আমার এগুলো লাগবে না, তুমি আমাকে বাজার দেখায় দাও, আমি কিছু নিজে কর্ম করে খাই। বাজারে গেলেন, কিছু ব্যবসা করলেন খুঁটিনাটি, তারপরে একদিন আসলো, দেখলো হাতের মধ্যে রং, হলুদের রং। বললে কি হয়েছে? তা আমি অমুককে বিয়ে করেছি। ওই ভাই তাকে অফার দিল তার বাগান নিয়ে নিতে, তার স্ত্রী যে কোনো একজনকে পছন্দ করলে তাকে তালাক দিয়ে বিয়ে দিয়ে দিবে। সে দুইটার একটাও নিল না, নিজেই কর্ম করলো, নিজে অন্য জায়গায় বিয়ে করে নিল। আল্লাহ বরকত দিয়েছেন না? দিয়েছেন। ওই আমাদের ভিতরে কিচ্ছুই নাই এগুলো ভাই। এজন্য ওরা কোনো কাজে হাত দিলে বরকত হইতো। আর আমরা এত মানুষ, এত টাকাওয়ালা একসাথে বসি, বরকত নাই, কারণ মনের ভিতরে মিল নাই তো, খালি হিংসা।